ওঠ, ব্যাগ টোপলা তোর যা আছে সাইজ কর। বউ কয় এত গরম হলেন কেন? আইয়ুকুম আহসানু আমালা, আমি সুন্দর আমলের পরীক্ষাতে আছি। কে রে তোকে আমি তালাক দিয়া তিন তালাকের গাড়ির চড়া তোর বাপের বাড়িতে পেটা দেবো রে, আমি বিকালে বিয়ে করবো। বাংলাদেশে মরদের বইয়ের অভাব নাই, জোরে কথা কন না কেন ভাই? মরদ মানুষের বইয়ের অভাব নাই, বইয়ের অভাব নাই। তো প্রকৃত মরদ যারা হোক, আপনাদের বাপ মায়ের অভাব আছে না নাই? জোরে কেন আছে না নাই? হ্যাঁ, বইয়ের কাছে বইয়ের মাও বসে আছে। এখন কতগুলো ছেলে বলতেছে, আম্মা আম্মা আমি বাজারে যাচ্ছি, আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে আমার মাও দুটাই খায়। ও বলতেছে ঠিক আছে, আম্মার জন্য ডাব গ্লুকোজ দুটাই আনবো। এই বলে ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, দরজাত মা খাড়া হয়েছে। মায়ের দিকে না তাকায় নিচের দিকে তাকিয়ে যাচ্ছে। মা বলতেছে গত সপ্তাহে দশ টাকার পান কিনে দিছিস, এখন আমার পান ফুরে গেছে, হাটত যখন যাচ্ছিস বাবা আমার জন্য দশ টাকার পান কিনিস। ছেলে বলতেছে খালি খাই খাই করো, এই জন্যই তোমার দিকে তাকাই না। শাশুড়ির জন্য ডাব কিনবে, গ্লুকোজ কিনবে, আর মায়ের জন্য দশ টাকার পান কিনতে খাই খাই করে। এরা বেটা না, এরা হলো পাটার জাত। জোরে বলেন কথা ঠিক কিনা? লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। আল্লাহ নবী বললেন ফাতেমা, মেয়েদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। এই পর্দাটা নামাজের মতন ওয়াক্ত নাই, এই পর্দাটা বছরে এক মাস রোজার মতন না, এই পর্দাটা মাঝে মধ্যে স্বামীর খেদমত করবা এমন না, এই পর্দাটা হলো সব সময় আমল করা লাগবে, সব সময়। এখন দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নাই। দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নাই। কে দাদি বোরকা পরছেন কেন? কই মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই, বোরকা ছাড়া উপায় আছে? আপনারা বলেন তো পর্দা কি মরার জন্যে? আপনাকে এলাকায় মেয়ে মানুষ মরে গেলে কয় কাপড় দেন? কথা কয় না। আচ্ছা, কাপড় যে পাঁচটা দিলেন, পুরুষের চাইতে দুইটা বেশি দিলেন, এরপরে যখন খাটনিতে লাশ রাখেন তখন আবার লাশটা কি দিয়ে ঢাকেন? কেন চাদর দেন? সবাই ফতুয়া দিচ্ছে মহিলাদের লাশ দেখা জায়েজ নাই। পাঁচটা কাপড় দিচ্ছে, তারপরে ওটা দেখা জায়েজ নাই, চাদর দিয়ে ঢেকে দাও। এখন চাদর দিয়ে যেই ঢাকছে, ফেরেশতা এসে বলতেছে আল্লাহ, এই মেয়ে যখন জীবিত হয়েছিল গোটা পাড়া ঘুরিছে, পাড়ার সব লোক এক চিনে, তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে লাশটা আবার চাদর দিয়ে ঢাকলো কেন? তখন আল্লাহ বলতেছে ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা মূল্যে পর্দা করে রে, বেচা থাকতে করে না। আয়, মরে গেলে কি পর্দা ভাই, কবর চাদর ধরছে, কেউ যেন দেখবার না পায়। যারা বেটা জামাই এরা নিজেরা কবরত নামাচ্ছে, অন্য কেউ ধাক দিয়ে যাওয়া চলবি না। আহ কি পর্দা রে। দাদি বলতেছে মরা লাগবে ভাই, এই জন্য বোরকা পরছি। আপনারা বলেন তো বোরকা কি জন্যে? হ্যাঁ, বোরকা হচ্ছে কেউ যেন তার দিকে না তাকায়, তাকালে যেন কিছু দেখতে না হয়। আপনার বলেন তো কোনো বুড়ি যদি বোরকা ছাড়াও যায়, একটা বুড়া তাকাবি? একটা বুড়া না হয় বুড়া হচ্ছে, কিন্তু ওর মন তো আর বুড়া হয়নি রে ভাই। অথচ ওর সাথে আঠারো বছরের নাতনি, ওর গাঁত বোরকা নেই। নাতনি একটা অন্য, সেটা আবার গলার মাফলা বানাচ্ছে, এ মাঝখান দিয়ে দিছে, মাঝখান দিয়ে দিছে। ছেলেরা কি দাদিক দেখবি না লাতনিক দেখবি? পঞ্চাশ বছর আমের গাছের গোড়ার বেড়া দিচ্ছে। জিজ্ঞাসা করতেছে কে ভাই বেড়া কেন? যদি গরু ছাগল খায়, সতর্ক থাকা ভালো। আপনার বলেন তো পঞ্চাশ বছরের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি? বেড়া যদি দিবার চাস, ওদের লখ লখা পাতা বাড়াচ্ছে, ওই গাছের গোড়ার বেড়া দে। আমার মায়েদের জন্য বলতেছেন, রাসূল বললেন ফাতেমা, মেয়েদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। এই পর্দার কোনো ওয়াক্ত নাই, পর্দার কোনো সময় নাই, সব সময় পর্দার মধ্যে থাকতে হবে। সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপর দিয়া আল্লাহর নবীকে সামনে নিয়ে বললেন, বাবা আপনাকে সাক্ষী রেখে ওয়াদা দিয়া দিলাম, এই মুহূর্তে আমি পর্দার ভিতরে ঢুকে গেলাম। আল্লাহর নবী এই কথা শোনার পরে এত খুশি হলেন, নিজের মেয়ে বললেন, বাবা এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক নবীকে জানাই দিলেন, নবী গো, আপনার মেয়ে এমন ভাবে পর্দার মধ্যে নিজকে ঢুকায় ফেলেছে, আমি আল্লাহ তাআলা আরশ থেকে খুশি হয়ে গেলাম, কারণ আমি পর্দার নারীকে অত্যন্ত ভালোবাসি। ফাতেমাকে আল্লাহ আমি খাতুনে জান্নাত ডিগ্রি দিয়া দিলাম। এমন ভাবে পর্দার মধ্যে ঢুকে গেলেন। হযরত আলী এশার নামাজ পড়ে ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা গোটা ঘরটাকে সুন্দর করে সাজায় রাখছে। এশার নামাজের পরে হযরত আলী ঘরের মধ্যে ঢুকে দেখে হাসান হুসাইনকে ফাতেমা সুন্দর করে সাজায় দিচ্ছে। হযরত আলী তাকায় দেখে ফাতেমা সুন্দরী, নিজে আবার সাইজা গুইজা বসে আছে। আপনার বলেন তো, একটা পুরুষ মানুষ ঘরের মধ্যে ঢুকে গোটা ঘরটাকে যদি সুন্দর অবস্থায় দেখতে পায়, তার মনের মধ্যে একটা জান্নাতের তৃপ্তি আসে। ধরে কোন কথা ঠিক কিনা? আলী বললেন, ফাতেমা ঘরটাকে যেভাবে সুন্দর করে সাজাইছো, হাসান হোসেনকে যেভাবে সুন্দর করে সাজায় রাখছো, তুমিও যেভাবে সুন্দরী সাইজা গুইজা বসে আছো, আমার মনে হয় তুমি কোনো জায়গা বেড়াবার যাবা। সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান হোসেনকে বুকের মধ্যে নিয়ে দুইটা চুমু দিয়ে বললেন, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। যেই মাত্র বলেছে তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, হাসান হোসেন মুসকে মুসকে হেসে অন্য ঘরে যায়। কারণ তারা বুঝবার পারছে, তারা বুঝবার পারছে মা যখন সাইজা গুইজা বসে আছে তাহলে বাবার সঙ্গে গোপন গল্প করার নামে মা যে কি করবে, এটা চার বছরের বাচ্চা পাঁচ বছরের বাচ্চা বুঝতে পারে কি পারে না? আল্লাহ রাসূল বলেছেন চার পাঁচ বছর না, আড়াই বছর যখন তোমার বাচ্চার বয়স হবে, ওই বাচ্চা যখন চেতন থাকবে, ওই বাচ্চা চেতন অবস্থায় তুমি তোমার স্ত্রীকে আদর করতে পারবা না। ওই বাচ্চা ঘুমায় গেলে তুমি আদর করতে পারবা। বাচ্চা যদি চেতন থাকে তাহলে দাদির ঘরত নানির ঘরত পাঠায় দিবা, তারপরে তোমার বউকে তুমি আদর করতে পারবা। বাচ্চার সামনে যদি বউকে আদর করো, বাচ্চা বাহিরে এসে বলতে পারে আমার মা তাই আমার বাপ তাই মারে চাইবা ধরছিল। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য দেখেন নিজের জন্ম দেওয়া পুত্র আড়াই বছর বয়স হলে নিজের হালাল স্ত্রীকে আদর করা যায় না। এটাই হলো কোরআনের আইন। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আমি সব সময় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ ফাতেমাকে পর্দার মধ্যে মৃত্যু দিও। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আজকে গভীর রাত্রে আমি ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। ফাতেমা মুসকি মুসকি হেসে, সেই ফাতেমা কিছুক্ষণ আগে স্বামীর বুকে কাঁদলো, সেই ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। ইকরার বিল লিসান তাসদিক বিল জানান, জোরে কোন সুবহানাল্লাহ। ঈমানটা যখন কলিজার মধ্যে ঢুকে যায় তখন ওই মানুষটা কিন্তু মৃত্যুকে নিয়ে খুব একটা পরোয়া করে না। যার প্রমাণ হলো মীর কাসেম আলী। নাম শুনছেন? মীর কাসেম আলীর নাম শুনছেন?
জি।
উকিল এসে বলতেন, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি হাসিতে বললেন, এখন কয়টা বাজে? তো বলতেছে এখন সাড়ে নয়টা বাজে। আলহামদুলিল্লাহ, তাহলে এখন আড়াই ঘন্টা আছে। উকিল, আড়াই ঘন্টা বাজাতা চেতন থেকে লাভ কি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি কিন্তু আমাকে ডাক দিবা। উকিল কয়, কে রে, যে লোকটার আড়াই ঘন্টা পর ফাঁসি হবি তাই বলে দুই ঘন্টা ঘুম পাড়বি, চেতন না পারলে আমাকে ডাক দেওয়া লাগবে। আর মাথা ঠিক নেই, এই ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে। উকিল মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বাইরে হয়ে গেছে। উকিল কিন্তু অন্তর দিয়ে তাকে অত্যন্ত ভালোবাসে, নাম হলো তাজুল ইসলাম, খুব ভালোবাসে। দুই ঘন্টা পর এসে দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।
হায় হায়, এই মানুষ কে রে? আর আধ ঘন্টা পর তার ফাঁসি কার্যকর হবে। এই লোকটা এইভাবে ঘুম পাড়তেছে, দৌড়ে গিয়ে পা নড়াইছে, সঙ্গে সঙ্গে চেতন ভাই বলতেছে, কে ভাই সময় শেষ? না স্যার, আরো আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। মুচকে হাসিতে বললেন আলহামদুলিল্লাহ। উকিল বলে, স্যার আধ ঘন্টা পরে আপনার ফাঁসি কার্যকর হবে। মীর কাসেম আলী বলতেছে, এখন অনেক সময়, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডমসের সবচাইতে সুন্দর পাঞ্জাবি গায়ে পরে শিরোন দিয়ে মাথার চুল হাসরায় বলে, দেখো তো উকিল আমারে কেমন লাগতেছে। উকিল কান্দারে বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনি কেন এমন করতেছেন? মীর কাসেম আলী বলে, উকিল রে, দুই ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ পাক আমার ইমানের জজবা আমাকে দেখায় দিছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা আমার জন্য খুলে রেখেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, শুধু মীর কাসেম আলী না, আল্লামা সাইদ হুজুর সহ, নিজামী সহ, মুজাহিদ সহ, কামারুজ্জামান সহ, কাদের মোল্লা সহ যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, তারা কিন্তু কেউ মৃত্যুবরণ করে নাই। আল্লাহর কোরআনকে যদি বিশ্বাস করেন, আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত অমর করে রাখবে। আমার গ্রাম সম্পর্কে ভাই, তার একটা ছেলে হয়েছে। আমার কয়, ভাই আপনি একটা আলেম মানুষ, আমার ছেলেটার একটা ভালো নাম রাখেন তো। আমি অনেকক্ষণ চিন্তা করলাম কোন নাম নাম রাখ, এখন নাম রাখবার গেলেও কিন্তু চিন্তা করা লাগে, যে কোনো নাম থাকে, এটা পুরাতন নাম, এটা ওল্ড মডেল হয়ে গেছে। আমি করলাম, ভাই একটা নাম আমার খুব ভালো লাগতেছে, দেখো তো এটা রাখা যায় কিনা। তো বলে কি ভাই? আবু সাইদ। যেই বলছে আবু সাইদ, সেই হাসি, হাই রে আমার তো খেয়ালই নাই। তাহলে আবু সাইদ, আজ থেকে আমার ছেলের নাম রাখলাম আবু সাইদ। খুশি হয়ে আমাকে পাঁচশো টাকা হাদিয়াও দিল, আবু সাইদ নাম। এখন আবু সাইদের মাও, আবু সাইদের বাপ, ও আবু সাইদের মাও দেখেন আবু সাইদ কি মরছে। আমার গ্রামে তার একটা আবু সাইদ, আমার সম্পর্কে খালা হয়। বহু তদবির করার পরে তার মেয়ের একটা মেয়ে হয়েছে। আমার মোবাইল করে বলতেছে, বাবা হুজুর তোমার খালাতো বোনের বহু তদবির করার পর আল্লাহ একটা মেয়ে দিছে, একটা ভালো নাম রাখো তো। আমি বললাম খালা হাসিনা রাখেন। এ কোসে হাসিনা রাখ, ওরে বাপ।
খালা গরম হয়ে গেল, গদ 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 করতেছে। আমি বললাম খালা কি, এই তুই আলেম না জালেম রে? তোরে আমি কইলাম একটা ভালো নাম রাখবার, তুই খুনি হাসিনার নাম করলি কেন? আমি কইলাম দেখেন আবু সাইদ মরে নাই, অথচ হাসিনা মরে বাঁচা থাকতেই পৌঁছে গেছে। তোরে কোন কথা ঠিক কিনা? অন্তত আগামী পঞ্চাশ বছর কোন মেয়ে জন্ম নিলে আওয়ামী লীগও তার মেয়ের নাম হাসিনা থবি না। তোরে কোন কথা ঠিক কিনা? কারণ আওয়ামী লীগ জানে একেবারে মেম্বার নেতার থেকে শুরু করে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সব শালা ফাঁকি দিয়ে পলে গেছে। তোরে কোন কথা ঠিক কিনা? ওরা যে কি বিপদ আছে ভাই, কি বুঝতেছেন? ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, এই মাত্র কানলেন, স্বামীর বুকে মাথা রেখে সেই ফাতেমা হাসতেছেন। হাসতে হাসতে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বললেন, স্বামী গো, এমন করে আপনি কেন কাঁদতেছেন, এমন করে আপনি কেন পড়ে গেলেন? আমি তো জানি দুইটি বিষয় আল্লাহর নবী আপনার ব্যাপারে বলেছে। সুবহানাল্লাহ। একটা হলো আনা মাদিনাতুল এলমে আলী ও বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আল্লাহ নবী যখন মদিনা রাষ্ট্রপতি ছিলেন ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী। জোরে কন সুবহানাল্লাহ। ধর্মমন্ত্রী ছিলেন হযরত আবু বকর, আইনমন্ত্রী ছিলেন হযরত উমর, আর অর্থমন্ত্রী ছিলেন ওসমান গনি। জোরে কন সুবহানাল্লাহ। আরো মন্ত্রী ছিল, আমি আপাতত চারটা মন্ত্রীর নাম করলাম। আপনারা দেখেন তো দপ্তর অনুযায়ী মন্ত্রীগুলো ঠিক আছে, ঠিক নাই? ধর্মমন্ত্রী হিসেবে আবু বকর ঠিক আছে না নাই? আইন মন্ত্রী হিসাবে উমর ঠিক আছে না নাই? আইনের খুঁজে গেলে অর্থমন্ত্রী হিসাবে ওসমান গনি ঠিক আছে না নাই? যার সম্পদ আছে কিন্তু নিজের জন্য না, সব সম্পদ মানুষের জন্য। ধরে কোন সুবহানাল্লাহ। হায় হায়, কি অর্থমন্ত্রী! যারা হজ করছেন, হজ তো করছেন মাশাআল্লাহ। জান্নাতুল বাকির মধ্যে প্রথম ঢুকতি আপনাদের গোরস্থান, মদিনাতেও একটা গোরস্থান আছে, ঢুকতেই যেই কবরটা সকলের সামনে পড়ে ওই কবরটাই হলো ওসমান গনির কবর। আহ, খালি কবরের পাশে আপনি দাঁড়াবেন, যদি আল্লাহ কোনোদিন যাওয়ার তৌফিক দেয়, কবরের পাশে আপনি দাঁড়াবেন, আপনার গোটা শরীর ঝিঝি ঝিঝি ঝি শুরু হয়ে যাবে, গোটা শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে যাবে। এখানে কে শুয়ে আছে? আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা ইল্লা ওসমানু গানিয়ুন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন এক ধনী আছে আল্লাহ আসমানে, আর এক ধনী ওসমান জমিনে। সাহাবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান কেমনে ধনী হয়? ধনী তো একমাত্র আল্লাহ। রাসূল বললেন ইল্লা ওসমান, ওসমান ছাড়া সবাই ফকির।
এই জন্যই তথ্যমন্ত্রী, বুঝতেছেন না? এমনি এমনি শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। আল্লাহ রাসূল বলেছেন আলী ওয়াসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে ইসলাম গালিব করার ব্যাপারে আল্লাহর সিংহ। জোরে কান সুবহানাল্লাহ। আপনার বলেন তো, যার জ্ঞান বেশি, যাই শক্তিশালী বীর, সে কোনোদিন বইয়ের মৃত্যুর খবর শুনে পড়ে যাবে? এই জন্য তো ফাতেমা হাসতেছে যে আপনি এই অকাম কেমনে করলেন? আপনি একটা জ্ঞানী হয়ে, একটা বীর হয়ে বউ মরে যাবি আর আপনি পড়ে যাবেন। আপনি কি মনে করছেন দুনিয়া থাকার জন্য? দুনিয়া থাকার জন্য না, এসেছি যাওয়ার জন্য। জোরে কোন কথা ঠিক কি না? আমরা আইছি যাওয়ার জন্য। আল্লাহ বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরা তো লাগবেই রে ভাই, কিন্তু এই মরাটা যেন মুসলমান হয়ে মৃত্যু হয়। জোরে কোন কথা ঠিক? কথা বলেন, কথা বলেন। আপনি যতই চারতলা পাঁচতলা বানান, ঘাড় কাত করে দেখেন, দেখেন, দেখেন কি দেখতেছেন? কয় পাঁচতলার ভিত দিছি ভাই, তিনতলা হচ্ছে, রড বার করে থুছি, আর দুটা তলা কমপ্লিট করলি আমার শান্তি। আপনারা কোন তো ওর কান্দের ফেরেস্তা থাকতে চাবি? ওর কান্দের ফেরেস্তা কবি আল্লাহ আমরা কি লেখবো? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। তুমি বলেছো তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নারী নাই কারবার। মনের ঘরে তালা দিয়া, যদি পারেন সবাই বলেন কোরআনের গান, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জাবিন্দার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার। কান্দের ফেরেশতারা বলতেছে, পাগলা, ঘাড় কাত করে উপর দিকে না তাকে নিচের দিকে তাকা। তোর বাড়ি পাঁচতলায় না, তোর বাড়ি হলো নিচতলায়। নিচতলা মানে একতলা না, নিচতলা মানে তালারও নিচে, আন্ডারগ্রাউন্ড। কত বড়, নিজেরাই খোঁড়েন। আমার এলাকায় কেউ মরলি ওরাই পাঁচজন, গোটা গোরস্থানের কবর খোঁড়া চুক্তি লিছে ওরা পাঁচজন, কেউ মরলি ওরাই পাঁচজন। যাই মরছে তার বাড়ির যাই, ভাই তোর বাপের খবর খুঁড়বার যাচ্ছি, আমাকে পাওনা দে।
বলে কি পাও না? কয় পাঁচ প্যাকেট সিগারেট আপাতত দে, পাঁচ প্যাকেট সিগারেট আপাতত দে। তখন পাঁচ প্যাকেট সিগারেট দেয়, ওরা পাঁচজন পকেটে নিয়ে চলে আসে গোরস্থানে কবর খুঁড়তে। যাই কবর দেখা দিচ্ছে উনিও টানতিছে, যাই কোদাল মারতিছে উনিও টানতিছে, যাই সমান করতেছে ওর মুখতে একটা ধরাচ্ছে, যাই মাটি তুলতেছে ওর মুখতে একটা। এখন পাঁচটা সিগারেটের ধোঁয়ায় গোরস্থানের একটা ফেরেস্তাও গোরস্থানত নাই, সব ফেরেস্তা কবরস্থান ছাড়া সাইডত গেছে। আল্লাহ বলে ফেরেস্তা খবর কি? আপনি জানেন না আমরা দুর্গন্ধ সহ্য করতে পারি না। ওরা পাঁচজন যে হারে সিগারেট টানতেছে ওই দুর্গন্ধে আমরা কেমনে যাই? আল্লাহ কয় তোরা তো সরে আসলি রে গোরস্থানের ফেরেস্তা, কিন্তু আমার মনকে না গেলে তো অবস্থা খুবই খারাপ হবে। যেরকম ঠিক কিনা ভাই? কবরত মাটি দিয়ে যখন চলে আসবি, আপনারা বলেন তো যেই লোকটা বিড়ি খায় ওই না থাকলে ওর ঘরত বিড়ি বিড়ি গন্ধায় কিনা? কথা কন না কেন? হ্যাঁ, ওর বিছনাত বিড়ি গন্ধ আছে না নাই? ওর কাপড় চোপড় সব বিড়ি বিড়ি গন্ধ। এখন পাঁচটা লোক সিগারেট খাচ্ছে আর কবর খুঁড়িছে, কবরের কাঁচা মাটি ওই সিগারেটের গন্ধ, বুঝলেন? এখন মুনকির নাকির ফেরেস্তা ঢুকেই কি বুঝবেন? ফেরেস্তার দুর্গন্ধ সহ্য কথা কন না কেন, সহ্য করতে পারবি তো? ঢোকা তো লাগবে আল্লাহর আইন। এখন নাক ধরে ওর মাথা চুল ধরে ওঠ ওঠ বলতেছে আপনারা কে ভাই? মুনকির নাকির তো প্রশ্ন করা বাদ দে, আমাকে তুললেন কেন? তোলার কারণ হলো তোর কবর করলো কোন শালা? হেই, তোর কবর কোন শালা খুলেছে? কেন দুনিয়ার বাড়ি বানাবার গেলে তুই ভালো মিস্ত্রি খুঁজিস, কোন মিস্ত্রি বাড়ি বানালে বাড়ি বেশি দিন টিকবে? আর দুনিয়ার কবর খুললে যেই কবরে তোকে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, সেই কবর ভালো মিস্ত্রি তুই পাসনি? তুই পাঁচটা নামাজিক দিয়া তোর কবর খোলা পারিস না কেন? বেনামাজি তোর কবর খুললো, জানাজা না পেলে কি রাগ, আমরা এত কষ্ট করে কবর খুঁড়ছি, আমরা জানাজা পড়বো না? তুই ফজর পড়ছু কথা নেই, জোহরের পরে জানাজা হবি, ওই জোহর বাদ দিয়ে জানাজা পাইনি। হুজুর কি আপনি বুঝবেন না যে কবর খোঁড়া আমরা গোসল করে আসতেছি, এই সময়টা দিবেন না? আপনি জানাজা পড়ালেন। হুজুর জোর হাত করে বলতে ভাই আমার ভুল হয়ে গেছে। আমি সাইড থেকে বললাম কে রে জোহর জোহর পড়ছো? না। তো জোহর পড়িসনি, তুই জানাজা পড়ে কি করবো? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে।